মুম্বাইয়ের কাজ কমপ্লিট মেগাস্টার Shakib খানের Borbaad এর। আসলে কি মুম্বাইয়ের কাজ পুরোপুরি কমপ্লিট হয়েছে কিনা, নাকি আরও কাজ বাকি সেটা কি পরে করতে হবে কিনা তা নিয়ে আজকে আলোচনা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্পটি দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে Borbaad Movie পুরোপুরি কাজ কমপ্লিট হয়েছে কিনা, নাকি আরও কাজ বাকি আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার Shakib খানের Borbaad মুভিটা এই রমজান ঈদ আসতে চলেছে, সেটা আমরা সবাই জানি। এই মুভিতে নায়িকা হিসেবে Idhika Paul অভিনয় করতে চলেছে, ভিলেন হিসেবে Jisshu Sengupta থাকতে চলেছে, Misha Sawdagor থাকতে চলেছে Shakib খানের বাবার চরিত্রে। এরা কিন্তু মিশা সওদাগরকে আমরা কখনো Shakib খানের বাবার চরিত্রে দেখতে পাই, ভাইয়ের চরিত্রে দেখতেছি, ভিলেনের চরিত্রে দেখতেছি, বড় ভাইয়ের বিভিন্ন চরিত্রে আমরা কিন্তু মিশা সওদাগরকে মেগাস্টার Shakib খানের সাথে দেখতে পেয়েছি এবং সেই মুভিগুলো কিন্তু ব্যাপক সাকসেস পেয়ে সুপার হিট হয়েছে। কিন্তু এই প্রথম তাকে Borbaad Movie আমরা তার বাবার রোলে দেখতে পাবো, এর আগে কিন্তু এরকম রোল হয়নি। এখন দেখা যাক এটা Misha Sawdagor এবং Shakib খানের তাদের দুজনের কেমিস্ট্রিটা কেমন হয় বাপ ছেলের, সেটা দেখার জন্য আমাদেরকে রমজান ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কথা হলো এই মুভির কি মুম্বাইয়ের কাজ কমপ্লিট হয়েছে কিনা। হ্যাঁ, আসলে এই মুভির কিন্তু মুম্বাইয়ের পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে। 29 তারিখ এই মুভির কিন্তু ক্যামেরা ক্লোজ করে দেওয়া হয়েছে Borbaad মুভির মুম্বাই থেকে। এখন কি 31 তারিখের ভিতরে নাকি মেগাস্টার Shakib Khan বাংলাদেশে চলে আসছে। বাংলাদেশে আসার পর দু একদিন গ্যাপ নেওয়ার পর 1 থেকে 2 তারিখের ভিতরে বাংলাদেশে কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করা হবে। এক হিসাবে কিন্তু কাজ কমপ্লিট হওয়ার কথা, কারণ প্রথমটা কাজ কিন্তু মুম্বাইতে শুরু হয়েছে। মেগাস্টার Shakib Khan একটা আমরা লুক আমরা দেখতে পেয়েছি, Borbaad Movie একটা লুক কিন্তু প্রকাশ দেওয়া হয়েছে সাইলেন্ট লুকে, সেই লুকটা কিন্তু সবার পছন্দ হয়েছে, সবাই কিন্তু সেটা আমরা বিভিন্ন জায়গায় কিন্তু সিগনেচার হিসেবে সেটা দেখতে পেয়েছি। মেগাস্টার Shakib খানের সিগনেচার হিসেবে সেটা কিন্তু সবাই ইউজ করতেছে, সেটা দেখতে ভালো লাগতেছে যে মেগাস্টার Shakib খানের মুভি নিয়ে এতটা হাইপ আছে, সেটা ভবিষ্যতে আগেও ছিল এবং ভবিষ্যতে থাকবে, সেটা আজকাল নতুন না। কিন্তু কথা হলো Borbaad মুভির দ্বিতীয় লটের কাজ কিন্তু করার জন্য মেগাস্টার Shakib Khan মুম্বাইতে গিয়েছিল, সেই দ্বিতীয় লটের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। কারণ প্রথম লট করার পরে কিন্তু গ্যাপ দেওয়া হয়েছে শুধু লুকের পরিবর্তনের জন্য, প্রস্থেটিক মেকআপের মাধ্যমে কিন্তু লুকটা আনা যেত, সেটা কিন্তু মেহেদি জানিয়েছিল। কিন্তু মেগাস্টার Shakib খানের জন্যই কিন্তু প্রস্থেটিক মেকআপের মাধ্যমে এই মুভির দ্বিতীয় লুকটা আনা হয়নি, কারণ এই মুভিতে মেগাস্টার Shakib খানের দুটো লুক থাকতে চলেছে, সেটা কিন্তু মেহেদি জানিয়েছে। প্রথম লুকটা আমরা পোস্টারের মাধ্যমে দেখতে পেয়েছি, এই মুভি কিন্তু আরেকটা সেকেন্ড লুক আসতে চলেছে, সেটা খুব শীঘ্রই আসবে। কারণ সেই লুকটা দেখার পর নাকি দর্শক অবাক হয়ে যায় মেগাস্টার Shakib Khan সেই লুকটা দেখার জন্য। অবশ্যই দেখা যাক সেই লুকটা আসার পর আমরা দেখতে পাবো সেই লুকটা কেমন হয়। কারণ প্রথম লটের কাজ কিন্তু মুম্বাইতে হয়েছে, দ্বিতীয় লটের কাজ কিন্তু বাংলাদেশে হয়েছে, মানে বাংলাদেশের কিন্তু একটা লট কমপ্লিট হয়েছে, তার মানে বাংলাদেশে আরও কিছু কাজ বাকি আছে, সেটা হয়তো মুম্বাই থেকে আসার পর করবে, সেটা শোনা যাচ্ছে। কারণ সেটা কিন্তু এই মুভির এক আর্টিস্ট জানিয়েছে যে এখানে আরও একটু কাজ বাকি আছে মেগাস্টার Shakib খানের সাথে, তার সেটা খুব শীঘ্রই হয়ে যাবে মুম্বাই থেকে আসার পর। সেও কিন্তু জানিয়েছে যে 31 তারিখে তারা মুম্বাই থেকে ফিরে আসবে বাংলাদেশে, মানে মুম্বাইতে কাজ কিন্তু 29 তারিখ ক্যামেরা ক্লোজ হয়ে গেছে, 31 তারিখে বাংলাদেশে আসছে মেগাস্টার Shakib Khan. এই Borbaad মধ্যে Idhika পালের কিন্তু পুরোপুরি শুটিং কমপ্লিট হয়েছে, সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন আমার এক ভিডিওর মাধ্যমে। সেই ভিডিও কিন্তু এখন আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিও যারা দেখে নেয় দেখে আসবেন। Idhika পালের কিন্তু পুরোপুরি ক্যারেক্টার কমপ্লিট হয়ে গেছে তার ক্যারেক্টারটা। এর মধ্যে নায়িকা হিসেবে Idhika Paul আসছে, সেটা এখন 100% কনফার্ম। নায়িকা হিসেবে কিন্তু অন্য কেউ নাই, Idhika Paul এই মুভির নায়িকা, তার ক্যারেক্টার ক্লোজ হয়ে গেছে। এমনকি Jisshu Senguptaরও ক্যারেক্টার মনে হয় পুরোপুরি ক্লোজ করা হয়ে গেছে, তার কারণে আমরা কিন্তু তাকে খাদান মুভি প্রমোশনে দুবাইতে দেখতে পাচ্ছি, এমনকি বিভিন্ন জায়গায় তাকে দেখতে পাচ্ছি, মানে তার পুরোপুরি ক্যারেক্টার হয়তো ক্লোজ হয়ে গেছে, তার জন্যই কিন্তু তাকে আমরা অন্য অন্য জায়গায় দেখতে পাচ্ছি। Idhika পালের ক্যারেক্টার ক্লোজ হয়নি, তার জন্য কিন্তু সে দুবাই যেতে পারেনি, তার ক্যারেক্টার ক্লোজ করতে দেরি হয়েছে, তার জন্য কিন্তু খাদান টিম ক্লোজ দুবাই গেছিল তারা প্রিমিয়ার জন্য তাদের খাদানের তার জন্য কিন্তু Idhika Paul যেতে পারেনি। মানে Idhika পালের ক্যারেক্টারটা পরে ক্লোজ করা হয়েছে, মানে তার আগে কিন্তু Jisshu Sengupta ক্যারেক্টারটা ক্লোজ করে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু Jisshu Sengupta দুবাইতে যেতে পেরেছে। এখন কথা হলো এর বাকি ক্যারেক্টার, আরেকটা ক্যারেক্টার আপনারা হয়তো Shakib Khan তুফান মুভি দেখতে পেয়েছেন, দুষ্টু কোকিল গানের ভিতরে একটা ছিল, ওর নামটা আবার খেলে আসতেছে না। ও কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে লাস্টে কিন্তু বরবাদের ক্লাইম্যাক্সটা একটা পাহাড় উপর শ্যুট করা হয়েছে, সেটা কিন্তু আমাদেরকে ওই ভিডিওর মাধ্যমে দেখিয়েছে। সেখানে দেখিয়েছে যে ওই জায়গায় তাদের ক্লাইম্যাক্স শ্যুট করা হচ্ছে, সেটা কিন্তু দাঁড়া করে দেখায়নি, দূরে করে সে দেখিয়েছে, ভ্যানিটি ভ্যানগুলো আমরা দেখতে পেয়েছি। সেটা দেখে মনে হচ্ছে যে দুর্দান্ত একটা ক্লাইম্যাক্স হতে চলেছে পাহাড় উপর। এখন দেখা যাক পাহাড় উপর কেমন ক্লাইম্যাক্স শ্যুট করা হয়। যেহেতু Jisshu Sengupta চলে গেছে, এখন কি এই মুভিতে আরও অন্য কোনো ভিলেন আছে কিনা, তাদের সাথে কি ক্লাইম্যাক্স শ্যুট করা হয় সিগনা মেগাস্টার Shakib Khan, সেটা দেখার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। নাকি এই ভিডিওটা পরে প্রকাশ করেছে, তারা ক্লাইম্যাক্সটা আগে শ্যুট করেছে Jisshu Sengupta র সাথে, সেটা হয়তো ঈদের মাধ্যমে আমরা জানতে পারবো যে ঈদের কথা এই মুভিটা আসতে চলেছে। সেখানে হয়তো আমরা দেখতে পারবো যে পাহাড়ের উপর কি Jisshu Sengupta র সাথে কি মেগাস্টার Shakib Khan ক্লাইম্যাক্স হয়েছে কিনা, নাকি অন্য কোনো ভিলেন আবার এন্ট্রি নেওয়া হয়েছে। কারণ আমরা শুনতে পাচ্ছি যে এই Borbaad Movie নাকি সেকেন্ড পার্ট আসবে, মানে প্রথম পার্টে কিন্তু কমপ্লিট করা হয়েছে, এরপর এই মুভির সেকেন্ড পার্ট আসতে চলেছে। সেকেন্ড পার্টের জন্য নাকি আর অন্য কোনো ভিলেন ঢুকাচ্ছে কিনা, যেমন পুষ্পা মুভিতে কিন্তু প্রথম পার্টের লাস্টে কিন্তু ফাহাদ ফাসিলকে ঢুকানো হয়েছে এবং দ্বিতীয় পার্টের কিন্তু 1.5-2 ঘন্টা যাওয়ার পর কিন্তু আরেকটা ভিলেনকে এন্ট্রি নেওয়া হয়েছে, তাকে কিন্তু আবার শেষ করে দিয়ে এই দ্বিতীয় পার্টের এন্ডিং কিন্তু আরেকটা ভিলেনকে এন্ট্রি নেওয়া হয়েছে, তার ফেসটা দেখানো হয়েছে নাই, তাকে দেখার জন্য কিন্তু এখন দর্শকরা তৃতীয় পার্টের অপেক্ষা করতেছে। সেরকম কিছু করতেছে কিনা মেহেদি, সেটাই দেখার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এই মুভিতে কিন্তু ঈদ আসতে চলেছে। এমনকি এই টিজার ট্রেলার আসতে হয়তো আমরা জানতে পারবো যেখানে অন্য কোনো ভিলেন আসতেছে না, নাকি Jisshu Sengupta এখানে ভিলেন, নাকি আরও কোনো ভিলেন আছে, সেটা হয়তো আর কিছুদিন অপেক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব ফলো করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে দেবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।